প্রশ্ন, হুজুর ভেসলিন লোশন বা ক্রিম ব্যবহার করলে তো শরীরে পানি লাগে না, তাহলে কি অজু হবে? দ্বিতীয় প্রশ্ন, শেখ আঙুল ফোটানো কি নাজায়েজ, ফোটালে কি গুনাহ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো মানুষকে কোনো সতর্ক বার্তা দেয় এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই যাতে সতর্ক হতে পারি। চতুর্থ প্রশ্ন, মোবাইলের মাধ্যমে স্ত্রীকে তালাক দিলে কি তালাক হবে? পঞ্চম প্রশ্ন, মসজিদের নিচতলায় কাতার খালি রেখে উপরতলায় দাঁড়ালে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মোবাইলের মাধ্যমে স্ত্রীকে তালাক দিলে তালাক হবে কিনা? দেখুন, সরাসরি তালাক দিলে, বাস্তবে সরাসরি সামনাসামনি তালাক দিলে যেমন তালাক হয়, তেমনি মোবাইলের মাধ্যমেও তালাক দিলে তালাক হয়ে যাবে। তবে তালাক, মোবাইলের তালাক দেওয়ার মূলত দুইটা পদ্ধতি। একটা হলো যদি কেউ মুখে উচ্চারণ করে, অর্থাৎ কল কল করে সরাসরি কথা বলে যদি মোবাইলের মাধ্যমে তালাক দেয়। আরেকটা হলো যদি মেসেজের মাধ্যমে লিখে তালাক দেয়। তো সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে যদি কথা বলে, কল করে তালাক দেয়, তাহলে তো সরাসরি তালাক হয়ে যাবে এবং এটি তালাক দেওয়ার একটি পদ্ধতি তথা সরাসরি তালাক দেওয়ার মতোই। আর যদি লিখে যদি তালাক দেয়, তাহলে ইচ্ছাকৃত যদি কেউ লিখে তাহলে তার তালাক হয়ে যাবে। কিন্তু কেউ যদি তাকে ভয় ভীতি দেখিয়ে, যা প্রাণ নেওয়ার, হত্যা করার হুমকি দিয়ে, অঙ্গহানির হুমকি দিয়ে যদি তার তাকে তালাক লেখায়, তাহলে এর মাধ্যমে তালাক হয় না। তো মোবাইলের মেসেজেরও একই বিধান, যে যদি সে ইচ্ছাকৃত লিখে তালাক দেয় অথবা সাধারণ চাপ প্রয়োগের মাধ্যমেও যদি তালাক দেয়, তাহলেও কিন্তু তালাক হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে পরবর্তীতে আবার সংসার করতে পারবে কি পারবে না, এটা নির্ভর করে সে আসলে কয় তালাক বা কি তালাক দিয়েছে। যদি এক বা দুই তালাক তালাকে রজই দিয়ে থাকে, তাহলে তারা আবার পরবর্তীতে সংসার করতে পারবে, তাকে ফিরিয়ে নিলেই হবে। মুখে বলবে যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম, রুজাত করতে হবে, অথবা শারীরিক সম্পর্কের মাধ্যমেও স্ত্রী রুজাত হয়ে যায়, তো পরবর্তীতে তারা সংসার করতে পারবে। তবে পরবর্তী দিনের জন্য তারা অবশিষ্ট তালাকের মালিক থাকবে ওই স্বামী। অর্থাৎ যদি এখন এক তালাক দিয়ে থাকে, অবশিষ্ট দুই তালাকের মালিক থাকবে। পরবর্তীতে কখনো আবার দুই তালাক দিলে পরিপূর্ণ তালাক হয়ে যাবে। আর যদি দুই তালাকের রুজি দিয়ে থাকে, তাহলে আর এক তালাকের মালিক থাকবে। আর যদি তালাকটা বায়েন তালাক হয়, অর্থাৎ এক তালাক অথবা দুই তালাক বলেছে যে বায়েন তালাক দিলাম, মোবাইলের মাধ্যমে বললো, তাহলে কিন্তু এর মাধ্যমে তারা পরবর্তীতে সংসার করতে পারবে না। তবে হ্যাঁ, নতুন ভাবে যদি আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সাক্ষীর সামনে মোহরানা নির্ধারণ করে, তাহলে আবার তালাক, অর্থাৎ তাহলে আবার তারা ঘর সংসার করতে পারবে। তবে পরবর্তীতে তারা ওই স্বামী শুধুমাত্র অবশিষ্ট তালাকের মালিক থাকবে।
আর যদি স্বামী যদি তাকে মোগাল্লাজা তালাক দিয়ে দেয়, তিন তালাক দিয়ে দেয় মোবাইলের মাধ্যমে, হ্যাঁ তিন তালাকের কথা বলে, তাহলে আর ওই স্ত্রীকে সে ফিরিয়েও নিতে পারবে না, বিবাহ করলেও হবে না, বরং ওই স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে। হ্যাঁ, পরবর্তীতে যদি তার এই ইদ্দাত পালনের পরে অন্য স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সেই স্বামী যদি তাকে তালাক দেয় অথবা সেই স্বামী যদি মারা যায়, তাহলে সেই ইদ্দাত পালন করে আবার এই পূর্বের স্বামী তাকে বিবাহ করলে করতে পারবে, এটা জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, না মসজিদের নিচতলায় কাতার খালি রেখে উপর তলায় নামাজ হবে কিনা? দেখুন, আসলে কাতার খালি রাখা এটা মাকরুহ। মূলত কাতার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন বা গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে যে কাতার খালি রাখলে তাহলে এর মধ্যে শয়তান প্রবেশ করে। যদি কাতারের মাঝখানে যদি এক দুইজনের জায়গা ফাঁক রাখে তাহলে যেমন শয়তান প্রবেশ করে, তেমনি কাতারের জায়গা ফাঁকা রেখে দিলে পিছনে দাঁড়ালে মাঝখানে কাতার ফাঁকা, এতেও কিন্তু শয়তান প্রবেশ করে এবং এটাও মাকরুহ কাজ, এই থেকে বিরত থাকতে হবে। সুতরাং মসজিদের নিচতলা যদি খালি থাকে, কোনো এক কাতার দুই কাতার খালি থাকলে উপরতলায় আপনি দাঁড়াতে পারবেন না, মাকরুহ হবে। হ্যাঁ, যদি দাঁড়ান তাহলে নামাজ হয়ে যাবে, মাকরুহ সত্ত্বেও নামাজ হয়ে যাবে, কিন্তু এই কাজটি করা যাবে না কারাহাত থেকে বাঁচার জন্য। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ আঙুল ফুটানো কি নাজায়েজ? আঙুল ফুটালে কি গুনাহ হবে? দেখুন, আঙুল ফুটানো প্রথমত কথা হলো যে নামাজের মধ্যে অবশ্যই নিষেধ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের ব্যাপারে মুমিনদের গুণাবলীর ব্যাপারে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফলকাম হয়েছে, আর মুমিনদের একটি গুণ হলো তারা নামাজের মধ্যে খুশু খুজুর সাথে থাকে, তারা ভীত সন্ত্রস্ত থাকে এবং তারা একাগ্র চিত্তে নামাজ পড়ে। এজন্য এর বিপরীত যে সমস্ত কাজ আছে এগুলো নামাজের মধ্যে মাকরুহ। তো নামাজের মধ্যে অনেক আঙুল ফুটায়, এটা মাকরুহ কাজ, এ থেকে বিরত থাকতে হবে। তেমনি ভাবে মসজিদের মধ্যে আঙুল ফুটানো মাকরুহ বলা হয়েছে, নিষেধ করা হয়েছে। হ্যাঁ, অন্যান্য সময়ে আপনার প্রয়োজন ছাড়া আঙুল ফুটানো অনুত্তম, আঙুল না ফুটানোই উচিত বা এই অভ্যাস থেকে বিরত থাকতে হবে। অনেকে আছে একটু পরপর আঙুল ফুটায়, এই কাজ থেকে বিরত থাকা উচিত। হ্যাঁ, বিশেষ যদি অনেক সময় আঙুলে ব্যথা হয় অথবা বিশেষ কারণে আঙুল ফুটানো জায়েজ, আর বিশেষভাবে ডাক্তাররাও বারবার আঙুল ফুটাতে নিষেধ করেন, এতে ক্ষতির সম্ভাবনা আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো মানুষকে কোনো সতর্ক বার্তা দেয়, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই যাতে সতর্ক হতে পারি। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় বান্দাদের জন্য উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে, সতর্ক বার্তার স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার খারাপ কিছু ঘটতে যাচ্ছে, আপনাকে সতর্ক করা হচ্ছে। আর এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গুনাহ করতে দেখে, অর্থাৎ স্বপ্নে দেখলো যে সে গুনাহের কাজ করছে, জিনা করছে, চুরি করছে, ডাকাতি করছে, অথবা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, এই ধরনের গুনাহ বা অন্যায় করতে স্বপ্ন দেখলে এটি আপনার জন্য বড় সতর্কবার্তা, আপনার জন্য সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আপনি হয়তো বাস্তব জীবনে বড় কোনো বিপদ আপদ, বড় কোনো গুনাহের মধ্যে পড়ে যেতে পারেন, পথভ্রষ্ট হয়ে যেতে পারেন এবং সামনে আপনার বিপদ আসতে চলেছে, আপনাকে সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ আল্লাহ বুজুর্গ ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ গুনাহ করতে দেখে, মানুষের উপর জুলুম করছে, কাউকে হত্যা করছে, মারছে, এই ধরনের গুনাহ বা যে কোনো গুনাহ করতে দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনাকে আল্লাহ তাআলা সতর্ক বার্তা দিচ্ছেন, আপনার সামনে বড় আযাব গজব আসতে চলেছে, আপনার তওবা করা উচিত। তাহলে আল্লাহ তাআলা বিপদ আপদ আযাব গজব থেকে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ, নিরাপত্তা দান করবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মন্দির, গির্জা এই সমস্ত জায়গায় প্রবেশ করতে দেখে, প্রবেশ করে যদি সেখানে ইবাদত বা পূজা করতে দেখে, বড় সতর্কবার্তা, আপনি হয়তো বদ্দিন হয়ে যেতে পারেন, ফিতনা ফাসাদের মধ্যে পড়তে পারেন, পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, সতর্ক করা হচ্ছে। আপনার জন্য উচিত সাবধান হয়ে যাওয়া, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলা যেন হেদায়েতের উপর, ইমানের উপরে রাখেন। হ্যাঁ, তবে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গির্জা মন্দিরে ঢুকে নামাজ আদায় করছে, অর্থাৎ ইসলামের নামাজ আদায় করছে, তাহলে এটি আপনার জন্য সুসংবাদের বিষয় যে আপনি দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সকল গুনাহ থেকে, খারাপি থেকে, পথভ্রষ্টতা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। বড় সুসংবাদের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর ভেসলিন লোশন বা ক্রিম ব্যবহার করলে তো শরীরে পানি লাগে না, তাহলে কি অজু হবে? দেখুন প্রিয় দর্শক, ভেসলিন লোশন বা ক্রিম ব্যবহার করলে শরীরে এক প্রকার তৈলাক্ত ভাব সৃষ্টি হয় এবং সেটার কারণে পানি পিছলে যায়। এর মানে এই নয় যে অজু হবে না, এর মানে এই নয় যে সেখানে পানি লাগেনি বা সেটা ধৌত করা হয়নি, বিষয়টি এমন নয়। পানি লেগে তৈলাক্ত ভাবের কারণে সেটা পিছলিয়ে গিয়েছে বা সেই পানিটা সরে গিয়েছে, পানি অবশ্য লেগেছে এবং সেটা ধৌত করা হয়ে গিয়েছে, সুতরাং এর মাধ্যমে অজু সহি হয়ে যাবে, অজু হবে না, বিষয়টি এমন নয়। হ্যাঁ, কোনো লোশন ক্রিম এই সমস্ত বিষয় যদি এমন হয় যে শরীরের উপরে আবরণ তৈরি করে এবং সেই আবরণের কারণে আপনার পানিটা ওই আপনার শরীর পর্যন্ত পৌঁছেনি, এমন যদি থাকে তাহলে এর মাধ্যমে আপনার অজু হবে না। এতে এই বিষয়টি আপনার লক্ষ্য রাখতে হবে। আর এমন কোন লোশন ক্রিম আছে কিনা আমার জানা নেই, আপনার জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিতে পারেন।